কিভাবে আপনি আপনার জিমেল আইডির পাসওয়ার্ড দেখবেন ফ্রেন্ডস আপনি যদি আপনার জিমেল আইডির পাসওয়ার্ড দেখতে চাইছেন তাহলে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন কেননা এই ভিডিওতে একদম সহজভাবে দেখানো হয়েছে আপনি কিভাবে আপনার জিমেল আইডির পাসওয়ার্ড দেখবেন তো জিমেল আইডির পাসওয়ার্ড দেখার জন্য আপনাকে জিমেলে আসতে হবে জিমেলে আসার পর একদম উপরে বাঁদিকে দেখুন একটা থ্রি লাইন আছে আপনাকে থ্রি লাইনে ক্লিক করতে হবে থ্রি লাইন ক্লিক করার পর স্ক্রল ডাউন করে নিচে আসতে হবে নিচে আসার পর একদম নিচের দিকে দেখুন একটা আছে সেটিং এবার আপনাকে সেটিংয়ে ক্লিক করতে হবে সেটিংয়ে ক্লিক করার পর আপনার জিমেল অ্যাপে যেগুলো জিমেল আইডি লগ করা আছে সবগুলো এখানে শো করবে তো আপনার জিমেল অ্যাপে সব যেটা পুরনো জিমেল আইডি সেই জিমেল আইডির উপরে আপনাকে ক্লিক করতে হবে আমার জিমেল অ্যাপে একটাই জিমেল আইডি লগ ইন করা আছে আমি এর উপরে ক্লিক করছি জিমেল আইডির উপরে ক্লিক করার পর এবার এখানে প্রথমে দেখুন একটা আছে ইয়ার গুগল অ্যাকাউন্ট এবার আপনাকে ইয়ার গুগল অ্যাকাউন্টের উপরে ক্লিক করতে হবে ম্যানেজিয়ার গুগল অ্যাকাউন্টের উপরে ক্লিক করার পর এবার এখানে প্রথমে দেখুন হোম তারপরে পার্সোনাল ইনফরমেশন তারপরে ডাটা অ্যান্ড প্রাইভেসি তারপরে দেখুন একটা অপশান আছে সিকিউরিটি এবার আপনাকে সিকিউরিটির উপরে ক্লিক করতে হবে সিকিউরিটির উপরে ক্লিক করার পর এবার স্কল ডাউন করে নিচে আসতে হবে একদম নিচে আসতে হবে এখানে দেখুন একটা অপশান আছে পাসওয়ার্ড ম্যানেজার এবার আপনাকে এই পাসওয়ার্ড ম্যানেজারের উপরে ক্লিক করতে হবে পাসওয়ার্ড ম্যানেজারের উপরে ক্লিক করার পর এবার এখানে দেখুন একটা গুগলের লোগো দেওয়া আছে তার ডান দিকে লেখা আছে গুগল ডট কম এবার আপনাকে গুগল ডট কমের উপরে ক্লিক করতে হবে এবার মোবাইলের স্ক্রিন লক দিতে হবে মোবাইলের স্ক্রিন লক দিলেই আপনার সামনে ঠিক এরকম পেজ ওখানে হবে এখানে প্রথমে দেখুন আমার জিমেল আইডি শো করছে তার নিচে পাসওয়ার্ড শো করছে আর পাসওয়ার্ডের ডান দিকে দেখুন একটা আই বটন আছে এই আই বটনে ক্লিক করলে জিমেল আইডির পাসওয়ার্ড শো করবে